বাবা, জীবনে বেঁচে থাকলে জুয়া খেলো না, জুয়া খেললে আজকে জেতপা তারপর দিন হারবা, তারপর দিন জেতপা তারপর দিন হারবা।
আব্বা বুঝি বুঝি।
কি বুঝলি গান্দা?
আব্বা আমি যদি জুয়া খেলি একদিন পরে পরে খেলবো আব্বা।
সন্দীপ তাল কয় কি রে?
আমাদের শুটিং চলতেছে, এই সবুজ ভাইয়ের চকমা খাচ্ছে দেখেন, গোপ বানাচ্ছে চক দিয়ে। আর যে ডিরেক্টর মোজাহিদ, ও ভিডিও করবে, ক্যামেরাম্যান এই ভিডিও আমি।
নাকে লেগে যাচ্ছে আমার।
এই তো সবুজ ভাই,
একরকম হয়েছে। হুম
এই তো দাড়ি দাড়ি লাগছে সবুজ ভাই, সত্যি করে।
দাঁড়িয়ে উঠে যাবো।
হ্যাঁ, দাড়ি উঠি নাই তাই চক দিয়ে দাড়ি বানিয়ে দিয়েছে সবুজ ভাই। দিয়ে একটা চকের গুঁড়ো মাথায় এই যাই মাখ, এই যাই মাখ।
না না, কালো
এই তো সবুজ ভাই অনেক সুন্দর লাগতেছে।
ভিডিও বানাবো বুঝলেন।
এই তো দাদা দাদা সবুজ ভাইয়ের রেখ হচ্ছে, বলছে চুলগুনিতে হাতে পাও না।
হ্যাঁ গাইস, আমরা ভিডিও শুটিং এর জন্য এটা করলাম আর কি।
এই তো ডিরেক্টর সাহেব আছে।
হ্যাঁ।